সাজানো গোছানো হলে আসলেই খুব সুন্দর দেখা যায়। তো আমার প্লেটগুলো সাজানো কেমন হয়েছে সবাই জানাবেন। এটা হলো শুক্রবারের মানে আজকের রান্না ছিল। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ভুনা খিচুড়ি, দেশি মুরগির ঝোল আর গুঁড়া মাছ। এসব আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে সব রান্নাগুলো আমি লাকড়ির চুলায় রান্না করছি। এই তো আমি মুরগি রান্না করে নিয়েছি। মুরগির মাংস, গুঁড়া মাছ এসব কিছুই আজকে রান্না করছি। যা যা রান্না করছি তাই তাই দেখাচ্ছি। এই তো তারপর আমি বেগুন ভাজা করে নিয়েছি। এই তো এখন খেতে বসলাম সবাই মিলে। এই তো এখানে সব কিছুই দেওয়া। তো আমি চেষ্টা করছি আর কি আমার মতো করে একটু সাজিয়ে গুছিয়ে খাওয়ার জন্য, সবাইকে দেওয়ার জন্য। আসলে পরিবেশনটা ভালো লাগে সাজাইতে গুছাইতে, কিন্তু হয়ে ওঠে না সবকিছু সামলিয়ে। তো এই তো আমি খাচ্ছি, এটা আমার প্লেট ছিল, তো আমি খাচ্ছি আর কি। আমি তো খাচ্ছি, আমার অনেক ইচ্ছে আমার যে ফেসবুক ফ্রেন্ডেরা আছে সবাইকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো একদিন, কিন্তু সেই সৌভাগ্য আছে কি না আমি জানি না, হয়তো নাও বাঁচতে পারি ওই পর্যন্ত। যদি বেঁচে থাকি ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব। তো এই তো সবাই মিলে আমরা টেবিলে বসে খাচ্ছিলাম। তো আমার রান্না কেমন হয়েছে? আমি তো বলবো মাশাল্লাহ ভালোই হয়েছে, কারণ আমার রান্না যতটুকু যেভাবেই করি মাশাল্লাহ ভালোই হয়। তো আমি পুরো রেসিপি আসলে আপনাদেরকে দেখাইতে পারি নাই, তো এই রেসিপিগুলো আমি সব রেসিপি আপনাদেরকে দেখাবো আমি একদিন আলাদা আলাদাভাবে। তো যতটুকু পারছি আজকে শুক্রবার হিসেবে, শুক্রবারটা আসলে ছোট দিন হয়, সবকিছু মিলিয়ে গুছিয়ে হয়ে ওঠে না। তো আমি যতটুকু পেরেছি অতটুকু আসলে ভিডিও করে আপনাদের সামনে ধারণ করেছি। তাও এটা ছিল একটা দুপুরের খাবার, তো আমি দুপুরে আর দিতে পারিনি, তো এই কারণে আমি রাতে ভিডিওটা ছাড়বো, কারণ সবকিছু গুছিয়ে তারপরে মোবাইল নিয়ে বসে আলাদাভাবে ভয়েস দেওয়া অনেক ব্যাপার স্যাপার। আসলে ভিডিও করতে কিন্তু অতটা কষ্ট না, এডিট করা, ভয়েস দেওয়া এসব জিনিস হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এই দুইটা জিনিসই হয়ে ওঠে না, ভয়েস দেওয়া তারপরে এডিট করা। যে আমার মানে আমরা তো অতি সাধারণ একজন মানুষ, এসব জিনিসগুলো আমার বুঝতে বুঝতে অনেক সময় লাগছে, কারণ এসব ফোন হাতায় অনেক বছর হলেও মানে ওসব জিনিসগুলা নিয়ে আপনার কাজ করা হয় নাই আমার, কখনো করিও নাই। তো এখনো আমি এডিট ভালো করে পারি না, তো যতটুকুই পারছি পারি বা অতটুকু দিয়ে চেষ্টা করি, ভুল ত্রুটি হতেই পারে, এটাই স্বাভাবিক।
তো অবশ্যই ভুলগুলো চোখের আড়াল করবেন, আর সঠিক হলে, আর যদি আমার থেকে অনেক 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 বুঝের মানুষ আছে তারা অবশ্যই আমার ভুলগুলো সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন, লাইক কমেন্ট করবেন, যেহেতু আমি আরও সামনে আরও ভালোভাবে ভিডিও করার উৎসাহ পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ হাফেজ, টাটা।